বারাকাতুহু ওয়া মাগফিরাহ। নিঃশ্বাসে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ঠিক কিনা বলেন? আজকার সেই একটা এই দৃষ্টান্ত উপস্থাপনের মধ্য দিয়ে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সে বীর সৈনিক, আমাদের সহযোদ্ধা শহীদ মুফতি রইজউদ্দিনের এই হত্যার দাবিতে আমরা আজকে এই তন্তর বাসস্ট্যান্ড থেকে উদারত আহ্বান করছি মাননীয় সরকার প্রধানের কাছে। সম্মানিত দেশবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন আজকে আমরা এখানে কেন দাঁড়াচ্ছি। হৃদয় ভরাক্রান্ত নিয়ে শহীদ মোহাম্মদ রহিজউদ্দিন উনি সাধারণ কোনো ব্যক্তি নয়, ঠিক কিনা বলেন? মানুষ যখন দুনিয়ায় জন্ম নেয়, একজন একজন ইমাম এবং মুয়াজ্জিনের মাধ্যমে আজান দিতে হয় তার কানের গোড়ায়, ঠিক কিনা বলেন? যখন বিবাহ শাদীতে আবদ্ধ হয়, একজন ইমাম সাহেবের পরিচয় হয়, ঠিক কিনা বলেন? নামাজের মাধ্যমে দেশের প্রেসিডেন্ট হোক, দেশের প্রধানমন্ত্রী হোক, মন্ত্রী হোক, যত শ্রেণীর মানুষ হোক না কেন, একজন ইমামের পিছনে তার একতাদা করা লাগে, ঠিক কিনা বলেন? ঈদের নামাজ বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তার শেষ শেষ বক্তব্যটা, শেষ নামাজের জানাজা একজন ইমামের মাধ্যমে হয়, ঠিক কিনা বলেন? আজকে আমি সেই ইমাম হয়ে আমার সহযোদ্ধা মরহুম শহীদ রহিজউদ্দিনের পক্ষে আমরা আজকে তার তাকে যারা এই নাটকীয় ঘটনার মধ্য দিয়ে তাকে যারা শহীদ করে দিয়েছে, সে গাজীপুরের সে মানে সে সেই জালেমদেরকে আমরা ফাঁসির জন্য আজকের এখান থেকে উদারত আহ্বান জানাচ্ছি, ঠিক কিনা বলেন? যতক্ষণ পর্যন্ত প্রশাসন জবাব চাই, দেব রক্ত, দেশে যাবে অন্যায়। প্রিয় উপস্থিতি, যতক্ষণ পর্যন্ত রহিজউদ্দিনের সেই আসামিদেরকে গ্রেফতার করা হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত রাজপথ আমরা ছাড়বো না, ঠিক কিনা বলেন? শুধু আখাউড়া থেকে আমরা আমরা আখাউড়া থেকে আমরা প্রতিবাদ করছি নয়, বাংলাদেশের প্রত্যেকটা শহর থেকে, প্রত্যেকটা উপজেলা থেকে, গ্রামগঞ্জ থেকে সেই আমাদের রহিজউদ্দিনের যারা হত্যা করেছেন তাদের ফাঁসির দাবিতে, গ্রেফতারের দাবিতে আমরা রাজপথ ছাড়বো না, ঠিক কিনা বলেন? আরো দুঃখের সাথে আমি বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি ভিডিও ফুটেজের মাধ্যমে একজন প্রশাসন, পুলিশ, আমি তাকে ভাই বলতে পারি না, সে কত বড় নিষ্ঠুর, তার মুখের সামনে থেকে পানিটা সরাইয়া দিছে, ঠিক কিনা বলেন? সে পুলিশকে আমি বলতে চাই, তুমি কি মুসলমান ছিল না? তোমার জন্মের সময় কি একজন ইমামের দরকার হয়েছিল না? তোমার বিবাহের সময় কি একজন ইমামের দরকার হয় নাই? তুমি যখন মারা যাবে একজন ইমামের দরকার। তুমি সেই ইমামের মৃত্যুর প্রাককালে তার প্রাণ পানির জন্য ছটফট করতেছিল, তার জবান থেকে তুমি পানিটা কিভাবে নিয়ে আসলা, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি এখানে আমার আলোচনা সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تأمرون بالمعروف وتنهون عن المنكر صدق الله العظيم। সম্মানিত উলামায়ে কেরাম, আজকে আমরা যেই প্রতিবাদ সভার প্রতিবাদ জানানোর জন্য আমরা হাজির হয়েছি, মূলত আসলে আমরা আমাদের বাসাগুলো হারিয়ে ফেলেছি। যিনি জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম, সমাজের নেতা, আমাদেরকে যে সময় সম্মান করে মুখে তারা বুঝায় আমরা সমাজের নেতা। মাওলানা রহিসকে হত্যা করে নাই, সারা বাংলাদেশের সকল শ্রেণীর আলেমের অন্তরে রক্তক্ষরণ হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা, রাষ্ট্রীয় আইনে আছে হত্যার বদলা হত্যা, কোরআনের বিধান ও হত্যার বদলা হত্যা। আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আপনার কাছে একটা মেসেজ পাঠাইতে চাই। আমরা রাষ্ট্রীয় আইনকে সম্মান করি, রাষ্ট্রীয় আইন আমাদের হাতে উঠায় নিতে চাই না। যদি যে মাওলানা রইসের মেয়েকে সারা জীবনের জন্য এতিম বানায় দিয়ে নরপশুরা, ওনার বিবিকে বিধবা বানায় দিল নরপশুরা, ওনার মাকে সারা জীবনের জন্য সন্তান হারা করে দিল, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, অতি তাড়াতাড়ি এই নর পশুদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার জমিনে দিতে হবে। যদি আপনারা না পারেন, আমরা বাধ্য হব তাদেরকে আক্রমণ করার জন্য। আমরা অশৃঙ্খলা চাই না, আমরা শান্তি বজায় রাখতে চাই, আমরা সমৃদ্ধ থাকতে চাই। সম্মানিত আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইয়েরা, আজকা ওয়াহাবি সুন্নি এইগুলা বইলা আমাদের জীবন শেষ হয়ে গেছে সমাজ থেকে। চলেন এগুলা ভুলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ছাতার ভিতরে আমরা আবদ্ধ হই। বাতিলগুলি বিড়ালের মতো পালাইতে বাধ্য করবে, এই সুযোগ আর তাদেরকে দেওয়া হবে না।
ইনশাআল্লাহ আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজকেই শুধু প্রতিবাদ সভা নয়, যতক্ষণ পর্যন্ত রহিসউদ্দিনের বিচার না হবে আমরা প্রতিবাদ করেই যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা এই প্রতিবাদের জন্য সব সময় চব্বিশ ঘন্টার জন্য তৈরি থাকবেন। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের কবুল করুক, আমরা বিচারটা যেন সুস্থ মতে পাই। মাওলা, তোমার কুদরত থেকে তুমি ফায়সালা করে দাও।